আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন আমি কি করছি, একটু নাস্তা তৈরি করব। কারণ এই আইটেমটা তৈরি করতে কিন্তু সব ফ্রুটস দিয়েই করতে হয়। এটা আসলে সবারই ফেভারেট। আমি এখন নাম বলছি না, আপনারা বুঝে নেন যে আমি আসলে কি করছি। তো এটা হচ্ছে আঙ্গুর, একটু যেটা ব্ল্যাক আঙ্গুর, ব্ল্যাকও ঠিক না, মানে কফি কালারের, সেটা দিয়েছি। তারপরে যে এখানে কমলা আছে, অ্যাপেল আছে, আম আছে, তারপরে হচ্ছে যে কলা, দুটা কলা দিব, আর একটু যে দেখতে পাচ্ছেন কেকও দিব। এগুলো দিয়ে একটা নাস্তার আইটেম তৈরি করব। কারণ এটা তৈরি করতে কিন্তু ইয়ে লাগে, সব ফ্রুটস দিয়েই করতে হয়। আমটা কেটে নিচ্ছি আমি। এমন কেউ নাই যে বলবে না যে না আমার এই আইটেমটা পছন্দ না, এটা সকলেরই ফেভারেট, সকলেরই ফেভারেট। এটা ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নিচ্ছি আমি। আর একটা আঙ্গুরও কেটে দেখাই আমি। ঠিক এভাবে করে নিয়ে, গোল গোল করেও করা যায়, এভাবে করে নিয়ে আমি, ও মাই গড, এটা কাটা যাচ্ছে না কেন? আচ্ছা, এইভাবে করে নিয়ে আমি ঠিক এভাবে কিউব করে নিব এভাবে, যাতে ডেকোরেশনটাও দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এইভাবে করে নিয়ে কিউব করে নিচ্ছি। আর এই কমলাগুলো হচ্ছে মাঝখান দিয়ে একটু ছিলে এরকম করে দেবো, একটু হালকা ছিলে নিয়ে একটু এরকম করে দেবো। এটাও কিউব করে দেবো, সবই কিউব করে দিব। তারপরে হচ্ছে কি দিব, এই যে অ্যাপেল, অ্যাপেলটা হচ্ছে এভাবে দিব, আপনাদেরকে দেখাই। ঠিক এভাবে একটু চিকন চিকন করে নিয়ে, এটাও ওই কিউব একটু পাতলা পাতলা করে দিব, একটু কিউব কিউব করে দিব। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে এভাবে করে দিব। তো আপনারা আমার সাথেই থাকুন। এবং কলাটা দেখাই, কলাটাও আমি কিভাবে কাটবো, কারণ এই নাস্তার তৈরি করতে গেলে এভাবেই করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, কলাটা এভাবে নিলাম, নেয়ার পরে মাঝখানে এভাবে নিলাম, নেয়ার পরে এটাও ঠিক এভাবে ঠিক কিউব কিউব করে কেটে নিব, ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নিব। তো ঠিক আছে ভিউয়ার্স, আমার সাথেই আপনারা থাকুন, আমার হয়ে যাক, তারপরে আবার আসছি আমি আপনাদের সামনে। এই রেসিপিটি পুরো দেখাবো আমি কিভাবে করছি।